আজকে কোনো ডেলি ভ্লগ না, কোনো ট্রাভেল ভ্লগ না। আজকে ভিডিওটা করার একটাই কারণ, সারা কলকাতা জুড়ে সারা জায়গা দেখতেই পাচ্ছ Rgkar নিয়ে কেমন কি ঘটছে, কেমন কি হচ্ছে। তো সারাদিন ধরে আমরা যাই করছি, এই 2-3 দিন ধরে যাই করছি, সবসময় মনে হচ্ছে গলায় কিছু একটা আটকে আছে, কিছু একটা জিনিস যেটা সব সময় মাথার মধ্যে ঘুরছে, যেই কারণে আজকে ভিডিওটা করা। সব সময় আমাদের আনন্দটাই শেয়ার করি, কখনো এই সব জিনিস শেয়ার করা হয়ে ওঠেনি। প্রতিটা মানুষের হয়তো একই অবস্থা। তো আজকে রাত্রির 11টা থেকে 11:30টার মধ্যে রাজারহাট চৌমাথাতে একটা জমায়েত হচ্ছে, মানে বহু জায়গায় বহু লোক জমায়েত করছে ওই একটাই কারণ, Rgkar ঘটনা নিয়ে। সবার একটাই বক্তব্য, আমারও সেই একই বক্তব্য, যেন যে দোষী সে দোষটা করার সাথে সাথে যখনই প্রমাণিত হবে তখনই যেন শাস্তি পায়। কোনো আলোচনা না, কোনো কিচ্ছু না যে এই শাস্তিটাকে দেওয়া উচিত, সঙ্গে সঙ্গে তাকে ফাঁসিতে ঝোলানো উচিত কি সঙ্গে সঙ্গে শ্যুট করে দেওয়া উচিত, এনকাউন্টার করে দেওয়া উচিত। আমরা প্রতিটা মেয়ে প্রতিটা টাইমে যে ইফটিজিমের শিকার হচ্ছি, হোক না 5 মাসের বাচ্চা কি 50 বছরের বুড়ি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন মানুষের চোখ দিয়ে হোক কি যেভাবে রেপ হচ্ছে, রেপ হতেই চলেছে। তো আমি চাই সকলেই পাশে থাকো, যার সময় হবে সবাই, একটাই অনুরোধ, সবাই এসো রাত্রি 11:30টায় রাজারহাট চৌমাথা, যার যেখানে কাছে যেখানেই হচ্ছে, মানে আমাদের যেহেতু রাজারহাটটা কাছে, রাজারহাটে আমরা জমায়েত করছি, এরকম যার বাড়ির কাছে যেখানেই জমায়েত হচ্ছে সবাই এসো, সবাই পাশে থাকো, একসাথে হাতে হাত মিলিয়ে প্রতিবাদ করো, তবেই কিছু শাস্তি পাবে তারা, এটাই চাই। তো আজকে কোনো ভ্লগ না, কোনো কিছু না, এইটুকুই ভিডিও তোমাদের জন্য। তোমরা আশা করছি পাশে থাকবে।